বাঁধার পর ওই লাকড়ি নিয়ে তুমি হালাল উপার্জন করবা আমি নবী অন্য কোনো মানুষের কাছে হাত পাতা চাইতে তোমার এই পেশাটাকে ঘোষণা শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম কারো চাওয়ার চাইতে তুমি জঙ্গলে গিয়া লাকরি আনলা রশি দিয়ে বাঁধলা এটা নিয়ে বিক্রি করলা এই উপার্জিত তোমার এই উপার্জিত যে ইনকামটা এটা দিয়ে তুমি হালাল খাদ্য খাইলা আমি নবী তোমাকে বলে দিচ্ছি মানুষের কাছে চাওয়ার চাইতে এই রশি দিয়া লাকলি বেঁধে বিক্রি করে হালাল খাদ্য হওয়া এটা ভিক্ষা করার চাইতে অনেক বেশি উত্তম কাজ আমি নবী ঘোষণা দিলাম তাহলে নিজের উপার্জিত হালাল খাদ্য খাবো তো আমরা ইনশাল্লাহ নিজের হালাল উপার্জিত অর্থ দিয়ে যেন আমরা হালাল খাদ্য পেটে ঢুকাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন একটা কিতাবা সিমাম ইমাম নাম আল আদাবুল মুফরাদ এই কিতাবের দুইশো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা মনোযোগ দিয়ে শোনেন আগে আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো মানুষের জন্য ভালো সম্পদ ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার হাদিস শুনুন আল আদাবুল মুফরাদ কিতাবের নাম এটাই ইমাম বুখারীর লেখা 299 নম্বর হাদিস আম ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা নবীর একজন সাহাবী তিনি বলেন বা আসায়লাইয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার কাছে একজনকে পাঠিয়েছেন আদেশ করছেন আমি যেন যুদ্ধের পোশাক পরি অস্ত্রে সশ্রে সজ্জিত হয়ে আমি যেন আল্লাহ নবীর কাছে যাই সাহাবি আমর বলেন আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশ্রে সজ্জিত হয়ে আতাই তু হুয়া দামত আল্লাহ নবীর কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আল্লাহ নবী অজু করে আমার ইবুল আস অশ্রে সশ্রে যুদ্ধের পোশাক পরে সজ্জিত হয়ে গেলেন যাওয়ার পর দেখলেন নবী কি করে অজু করে আমি নবীজির সামনেকে দাঁড়াইলাম ফা স আদা ইলাই নবীজি আমার দিকে এইভাবে তাকাইলেন গভীর দৃষ্টি দিলেন আমার দিকে অজু করা অবস্থায় মুখ উপরে উঠায় তাকাইলেন গভীর দৃষ্টি দিলে ভালোভাবে দেখলেন সুম্মা ত এরপর মাথা নিচে করলেন এরপর নবী বললেন মিয়া আম আমর ইমনি উরিদু আবাসা আলা জয় সিং ফাই উনি ল আমি তোমাকে এমন একটা দলের সেনাপতি হিসাবে পাঠাইতে চাই যে জল জিহাদের ময়দানে যাওয়ার পর আমার আশা তোমাকে আল্লাহ অনেক গণিমতের মালের মালিক বানাবেন সম্পদ দিবেন কথাটা মন দিয়ে শুনলেন আমর আমি চাই তোমাকে এমন একটা দলের সেনাপতি করে পাঠাইতে যেই দলের সেনাপতি হিসাবে তুমি যাওয়ার নিমুক আল্লাহ আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানাবেন হযরত আমর যখন এটা শুনলেন তারপর নবী বললেন ওয়া ইন্নি আরগাবু লাকা মিনাল আমি চাই তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় আমার আশা তুমি কিছু ভালো সম্পদের মালিক হও সাহাবী আমার এই কথা শোনার পর বললেন ইয়া রাসূলুল্লাহ ফিল আমি সম্পদের লোভে মুসলমান হই নাই সুবহানাল্লাহ ইনমা আসলামতু রগবাতান ফিল ইসলাম আমি দুইটা কারণে মুসলমান হয়েছি এক নাম্বার রগবা তানফিল ইসলাম ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি দুই নাম্বার ফাকুনুমা রসুলিল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আমি মুসলমান হওয়ার দ্বিতীয় কারণ মুসলমান হলে আমি আল্লাহ নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হলাম হুজুর আমি ইসলামের আকর্ষণে আর আমি আপনার সাথে থাকতে পারবো এই আকর্ষণে আমি মুসলমান হয়েছি নবীজি সাল্লাহ আলি সাল্লাম বললেন মিয়া নি আমাল মালু সলি ফলিমার ই সলিট এই যে কি কয় দেখে নিহামাল মালু সলি ফলিলমার ই সলেট ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম তুমি একজন ভালো মানুষ তাই আমি নবী তোমার জন্য ভালো মাল কামনা করলাম এজন্য জন্য আল্লাহর কাছে ভালো সম্পদ চাবেন তিন মিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হ্যাদিসের বর্ণনা হল আরসুল্লাহ সল্লুল্লাহ ক আলাইহি হিউয়াসাল্লাম নবেজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আহ রিস্ক আলী মোহাম্মাদীন পুত আল্লাহ আপনি মোহাম্মদ সাল্লাল্লাহ ক আলাই পরিবারের জন্য যতটুকু খাবার হলে দরকার ততটুকু পরিমিত হাল আল খাদ্যের ব্যবস্থা করে দেন নবেজি আল্লাহর কাছে দোয়া করতেন আর আমাদের অবস্থা তো এমন আমাদের সর্ব যত হয় আরও দরকার ঠিক না কি বলেন ঠিক না হ্যাঁ আসলে ঠিক বলেন আসলে কি ঠিক হ্যাঁ এটা সত্যি কথা বুহারি শরীফের ছয় হাজার চারশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা কালা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম নবীজি বলেন লাউ আন্না ইবনা আতামা উতিয়া লাউ আন্না ইবনা আদামা উতিয়া ওয়াদিয়াত মাল আমিন যাহা আদম সন্তানকে যদি একটা পুরা এলাকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয় পুরা এলাকাটা স্বর্ণ এই পুরা এলাকা ভর্তি স্বর্ণ যদি দেওয়া হয় আদম সন্তানকে যদি একটা উপত্যকা দেওয়া হয় যে উপত্যকার মধ্যে অন্য কিছু নাই শুধু স্বর্ণ আর স্বর্ণ এই পুরা একটা উপত্যকা স্বর্ণ যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাব্বা ইলাই হিসানিয়া আমার দ্বিতীয়টা লাগবে নবীজি বলেন বলা কতিয়া দ্বিতীয়টা যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাম্বা ইলাইহি সালিসা আমার তৃতীয়টা লাগবে নবীজি বলেন লা ইয়াসুদু ইবনি আদমা ইল্লা আদম সন্তানের পেট স্বর্ণ ভরে না রূপা ভরে না আদম সন্তানের পেট মাটির নিচে যখন আমরা দাফন করি নবী বলেন মাটি শুধুমাত্র আদম সন্তানের পেট ভরে আদম সন্তানের পেট কে ভরে মাটির নিচে দিয়ে আসি বাস শেষ এই পেট ভরে যায় তো আদম সন্তানের পেট স্বর্ণ দিয়ে ভরে না রূপা দিয়ে ভরে না মাটি দিয়ে আদম সন্তানের পেট ভরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী 6417 নম্বর হাদিসের বর্ণনা দেখেন এখানে কি আসছে আল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক খত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত মরাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন আল্লাহ নবী একটা চতুর্ভুজ আঁকলেন কি বুঝ চতুর্ভুজ চতুর্ভুজ আহাত্ত খাত্ত ফিল ওয়াসাতি খারিজা মিনহু মাছখানে একটা লম্বা দাগ দিলেন এই দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন আবার বলছি নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন মাছখানে একটা দাগ দিলেন দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন নবীজি বলেন শুরু তোমরা হাদাল ইনসা মাঝখানের দাগটা হলো মানুষ বলেন মাঝের দাগটা কি মানুষ দাগের আশেপাশে যে চতুর্ভুজটা দেখো হাজা আজালুহু এটা হলো মানুষের হায়াত এটা মানুষের নবীজি বলেন শোনো তোমরা দাগের বাহিরে যেটা গেছে আমালুহু এটা হলো মানুষের আশা মানুষ মারা যায় তার জীবন চলে যায় আশাটা থেকে যায় কারণ তার আশা জীবনের বাহিরে দেখেন নবীজি বলেন আশা জীবন এতটুকু মানুষের জীবন শেষ হয়ে যায় আশাগুলো থেকে যায় আচ্ছা দেখেন তো একটু হলো জীবন দাগের বাহিরে হলো আরেকটু অংশ তাহলে দাগের বাহিরেরটা কি ভিতরে না বাহিরে নবী কয় মানুষ মারা যায় আশা থেকে যায় মানুষের আশা কখনো পূর্ণ হয় না মানুষ মারা গেলে মাটি তার আশা পূর্ণ করতে বুখারী শরীফ এর 6420 নম্বর হাদিসের বর্ণনালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা ইযালু কলবুল কাবীর ইশাব বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর কয় ক্ষেত্রে যুবক হয় বলেন বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে এক নাম্বার ফি হুববিল মাল সম্পদের মহাব্বতে বুড়া মানুষের অন্তরটা যুবক হয় দুই নাম্বার লম্বা আশা তাহলে মানুষ বুড়া হয় তার আশা দুই ক্ষেত্রে যুবক হয় এক আরো সম্পদ চাই আরো সম্পদ চাই দুই নাম্বার লম্বা আশা কেউ কাকা কই যান মসজিদে যাই কি করতে জোর নামাজ পড়তে মনটা খারাপ কেন কার বইল না বাতিজা পাঁচটা ছেলে সাউথ আফ্রিকা পাঠাইছি আরেকটা বাকি আছে এখনো পাঁচটার বেতন আছে মোটামুটি কথার কথা ইতালি গুলা আর বেশি কথার কথা ধরে নেন পঞ্চাশ ষাট লাখ বেতন আছে আর বইল না ছোট ছেলেটা বাংলাদেশে কোনোমতে একটা চাকরি করে এই তিরিশ চল্লিশ হাজার পায় এই টেনশনে আর বাঁচতাছি না কাকার বয়স বাহাত্তর তাহলে আশা কি কাকার আশাটা কি বুড়ো হইতেছে না যুবক কিন্তু কাকার বয়স বাড়তেছে তনবীজি সাল্লাম বলেন মানুষ বাড়তে থাকে মানুষের বয়স বাড়তে থাকে তার আশা যুবক হতে থাকে মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় সত্যি কথা বলেন তো কত মানুষ কবর দিলাম আমরা তার হাজার আশা দুনিয়াতে আছে না নাই আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক ফিক দান করেন তো বলছিলাম রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কি বললেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ আর দোয়া করলেন আল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের পরিবারকে ততটুকু সম্পদ দেন যতটুকু তাদের জন্য প্রয়োজন আল্লাহ বোঝার তৌফিক ফিক দান করেন এক হাদিসের মধ্যে নবী বলেন তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে ওই ব্যক্তি সুখী মানুষ বলেন সুখী মানুষের কয় গুণ সুখী মানুষের কয় গুণ তিরমিজি শরীফের তেরোশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আসবাহ মিনকুম আমিনান এক নাম্বার তোমাদের কেউ যদি সকালবেলা এমন হয় তার পরিবার নিয়ে সে শান্তিতে আছে সকালে তুমি ঘুম থেকে উঠলা ওঠার পর দেখলা তোমার পরিবার নিয়ে তুমি সুখে শান্তিতে আছো দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি দেখলা তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তুমি দেখলা তোমার কাছে একদিনের খাদ্য আছে এক নাম্বার তোমার পরিবার নিয়ে তুমি শান্তিতে আছো দুই নাম্বার তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার তোমার কাছে একদিনের খাদ্য আস নবীজি বলেন ফাকা আল্লামা হিজাত লাকুদ দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়া কল্লাদ একত্রিত করা হয়েছে সকালবেলা দেখছেন পরিবার নিয়ে ভালো আছে শরীরটা সুস্থ আছে একদিনের খাবার আছে নবীজি কয় শুকরিয়া আদায় করো তুমি দুনিয়ার সুখী মানুষ সুহান ভাই কথাগুলো মনে থাকবে তো আল্লাহ বোজার তৌফিক দান করেন আল্লাহ মা রব্বুলা আলামিন সুরে বকারা একশো আটষট্টি নাম্বার আয়াতে বলেন ইয়া আত্মা সুকুলু মিম্মা ফিল আর তগ্গিবা হে মানুষ তোমরা দুনিয়ার মধ্যে যা হালাল যা পবিত্র তা তোমরা খাও সুরে তহার একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ফকুলু মিম্মা সুরে তহার একাশি নম্বর অয়াতে আল্লাহ বলেন কুলুমিম মিন কি মহার যাত না কুম আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি এর থেকে তোমরা পবিত্রতা খাও সুরা না হালের একশো চোদ্দ নম্বরাত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রজা ফাকুল্লাহ হালাল আ আমি আল্লাহ তোমাদেরকে যা দিলাম এই হালাল পবিত্র তোমরা খাও অশগুরু নির্মাত আল্লাহ আল্লাহ আয়ামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো শুক্রিয়া আদায় করব। তাহলে আমাদের কাজ হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা নবীজি আমাদের যুগের সাথে কি মিলে না আরো অপেক্ষা করতে হবে আগে হাদিস শোনেন শোনার পর আপনারাই বললেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়তী আলান্নাস জামান এমন একটা সময় আসবে লা ইবালাল বার উবা খাযাবিনহু বানুশ কোন পরোয়া করবে না সে কোথা থেকে কামাই করলো আমিলাল হালাল মিনাল হাওয়াল সে কি হালাল পথে কামাই করলো না হারাম পথে কামাই করলো কোন পরোয়া করবে না নবি বলছে এই জামানাটা আসবে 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 আয়েশা গেছে পকেটে আসলেই হলো হারাম পথে আসুক হালাল পথে আসুক কোনো সমস্যা নাই আসলো হলো বাস পকেটে ঢুকাইলাম